আজকে প্রশাসন ঘোষণা দিতে ওদেরকে ধরিয়ে দেন হত্যা হয়েছে আঠারো তারিখ আজকে কতদিন হলো কি করছেন প্রশাসন আমি তো মনে করি এই কাজ করা হয়েছে ভারতের মুদিকে জিতাবার জন্য করছে সরকার স্পষ্ট সরকার করছে সরকারের হাত আপনারা বলতে পারেন বুঝলেন কিভাবে সারা রাত্র আটকিয়ে রেখে জনগণকে মারা হলো হত্যা করা হলো প্রশাসন দেখে নাই তার কি করেছে বলেন তো আজকে আঠারো তারিখের ঘটনা আজকে সাতাশ তারিখ এর মধ্যে একজন লোক অ্যারেস্ট হলো না কেন এর কারণটা কোথায় আমাকে বলুন তো তারা পালিয়ে গেছে কোথায় যেখানে প্রশাসন ঢুকতে দেওয়া হয় অবরুদ্ধ ছিল সাত ঘন্টা প্রশাসন কি করেছে এখন আমাদেরকে মারার জন্য আমরা যারা প্রতিবাদ আসসালামু আলাইকুম যারা আমাদের থেকে বিদায় হয়ে গেছেন যাদেরকে মেরে ফেলা হয়েছে আমরা তাদের রুহের মাখুরাতের জন্য একবার সুরে ফাতে তিনবার সুরে এখলাস করি আমার সামনে উপস্থিত ভাইয়ারা আমরা যে ভূখণ্ডের মধ্যে দাঁড়িয়ে আছি এই ভূখণ্ডের ইতিহাস সম্পর্কে কম বেশি আমরা সবাই জানি আপনারা জানেন এদেশে মুসলমানের আগমন কিভাবে হয়েছিল রাজা দাহিরের জলদস্যু কর্তৃক এক মুসলিম শুধু একজন মুসলিম মেয়েকে শিলথানি করার কারণে অপমান অপদস্থ করার কারণে অসম্মানিত করার কারণে এরাত থেকে মোহাম্মদ বিন কাশিমের নেতৃত্বে মাত্র পাঁচ হাজার শূন্য নিয়ে সতেরো বছরের যুবক মোহাম্মদ বিন কাশিম সতেরো বছরের যুবক একজন মুসলিম মেয়ের সম্মান রক্ষার্থে এরাক থেকে কান্তার মরু প্রান্ত পাড়ি দিয়ে ম্যাকারণের পথ পাড়ি দিয়ে হাজারো দুর্গাম গিরু অতিক্রম করে রাজা দাহিরের এক লক্ষ সৈন্যের বিরুদ্ধে কিন্তু প্রথম কলেমার পথে করেছিলেন কয়েকজন মুসলিমের জন্য শুধু একজন মুসলিমের জন্য সেখান থেকে শুরু করে দীর্ঘদিন পর্যন্ত মুসলমান এদেশের শাসক ছিল এক দুই দিন নয় বহুদিন আমাদের মুসলিম মুনাফেকদের কারণেই এই মুসলিম মুনাফেকদের কারণেই ব্রিটিশ দুশো বছর এদের শোষণ করেছে শাসন করে নির্যাতন করেছে অত্যাচার করেছে আর অত্যাচারিত হয়েছিলাম আমরা মুসলিমরা তোষামত কারা করেছে ইতিহাস সাক্ষী আঠারোশো তিনিস সালে আবারও শাহিউল্লাহ মহাদিস রহমতুল্লাহ আলাইর বড় সন্তান শাহ আব্দুল আজিজ সাহ রহমতুল্লাহ আলাই ঘোষণা দিয়েছিলেন এই পাক ভারত উপমহাদেশ দারুল ইসলাম না দারুল হরব ব্রিটিশদের বিরুদ্ধে আন্দোলন করা সংগ্রাম করা যুদ্ধ করা প্রত্যেকটা মুসলমানদের জন্য ফরজ ওই দিনই ব্রিটিশদের বিরুদ্ধে আন্দোলন সূচনা হয়েছিল আন্দোলন সংগ্রাম বিপ্লব করতে করতে সাতচল্লিশে আমরা ব্রিটিশ হটিয়েছি আবার পাকিস্তান নামে একটা দেশ অর্জন করেছিলাম আপনাকে মনে রাখতে হবে এই জায়গাটা এক সময় ছিল পাক ভরদেশ আওতাধীন একমাত্র মুসলমানদের কারণেই সাতচল্লিশে একমাত্র মুসলমানদের কারণেই আন্দোলনের কারণেই তাদের রক্ত ত্যাগের ভিত্তিতেই এই দেশ আমরাই সাধন করেছিলাম অন্য কেউ না পাকিস্তান শুধু আমরাই করেছিলাম এই শেখ সাহেবের ইতিহাস দেখেন তিনি আন্দোলন করেছিলেন তিনিও বলেছেন যে আমাদের আলাদা রাষ্ট্র ব্যতীত মুসলমানদের আর কোন উপায় নাই শুধু মুসলমানদের নিরাপত্তার কারণে শান্তি থাকার কারণে 47 বিশাল এক কান্ট্রি থেকে আলাদা হয়ে আমরা পাকিস্তান করেছিলাম পাকিস্তানের দুইটা অংশ পশ্চিম পাকিস্তান পূর্ব পাকিস্তান এই দুই অংশের মধ্যে ব্যবধান সতেরোশো কিলোমিটার এই সতেরোশো কিলোমিটার দূরত্ব অবস্থায় দুইটা দেশ একই নামে ইন্ডিয়ার থেকে ভারত থেকে আলাদা হওয়ার কি কারণ ছিল ভৌগোলিক কোনো কারণ নয় ঋতুর কোনো কারণ নয় ভাষার কোনো কারণ নয় শুধু একটাই কারণ দ্বিতীয় কোনো কারণ নেই ওরাও সংখ্যাগরিষ্ঠ মুসলমান আমরাও সংখ্যাগরিষ্ঠ মুসলমানদের আবার পশ্চিমারা যখন আমাদের উপরে জুলুম করেছে অত্যাচার করেছে আমাদের অধিকার রক্ষা করতে পারে নাই তখন আমরা ওদের বিরুদ্ধে আন্দোলন করে একত্তরে পাকিস্তান থেকে আমরা আলাদা হয়েছি প্রথম আলাদা হয়েছিলাম সাতচল্লিশে ভারত থেকে এরপরে একত্তরে আমরা আলাদা হয়েছি পাকিস্তান থেকে একই পাকিস্তান ছিল সেখান থেকে আলাদা হয়ে স্বাধীন আমরা বাংলাদেশ করেছি এই বাংলাদেশের জনগণ সংখ্যাগরিষ্ঠ মুসলমান বিধায়ী এই দেশ আলাদা হয়েছিল ভারত থেকে সাতচল্লিশে যদি দেশ ভারত থেকে আলাদা না হতো তাই আমার পর্যন্ত চিল্লাতে পারতেন বাংলাদেশ নামিয়ে কোনো ভূখণ্ড অর্জন করতে পারতেন না কিয়ামত পর্যন্ত আলোচনা করতে পারতেন আলাদা হতে পারতেন না স্বাধীন হতে পারতেন না আপনারা দেখেন না কাশ্মীর সেখানে সংখ্যাগরিষ্ঠ মুসলমান কিন্তু স্বাধীন হতে পারছে না হায়দ্রাবাদ সংঘর্ষে মুসলমান কিন্তু স্বাধীন হতে পারছে না যে সাতচল্লিশে ভারত থেকে আমরা আলাদা না হয়ে ওই প্রস্তাব অনুযায়ী যদি হায়দ্রাবাদ ওইদিকে পাঞ্জাব কাশ্মীরকে পাকিস্তানের সাথে এক করে আমাদেরকে যদি আসাম ত্রিপুরা আর ক্যালকাটার সাথে এক করা হতো চিল্লাতে পারতেন বাংলাদেশের স্বপ্ন দেখতে পারতেন না কাজী মুসলমানদের আপনারা জানেন নবাব সালিমুল্লাহ তিনি ইউনিভার্সিটি করার জন্য প্রস্তাব দিয়েছিল উনিশশো এগারো সনে ব্রিটিশদের কাছে কিন্তু কাঁদের কারণে সে একুশ সনে ইউনিভার্সিটি হয়েছিল সেই গড়ায়ের ময়দানে মাঠে এই রবি ঠাকুরের নেতৃত্বে একচল্লিশ বার ঢাকা ইউনিভার্সিটি বন্ধ করার জন্য আন্দোলন হয়েছিল সংগ্রাম হয়েছিল এবং রবি ঠাকুর বলেছিল যে আমার মূর্খদের দেশে কৃষি ইউনিভার্সিটি অথচ সেই রবি ঠাকুরের জন্মবার্ষিক মৃত্যুবার্ষিক অমুক বার্ষিক ইউনিভার্সিটি পালন হয় আর নওয়াজ সলিমুল্লাহর শত শত একর জমি দিয়ে যে ইউনিভার্সিটি করা হয়েছে সেখানে আজকে তার আলোচনাও হয় না যে ইউনিভার্সিটি করা হয়েছে মুসলমানদের জন্য সেই ইউনিভার্সিটিতে আজকে নামাজ পড়তে দেওয়া হয় না যে ইউনিভার্সিটি করা হয়েছে মুসলমানদের জন্য সেই ইউনিভার্সিটিতে আজকে ইফতারি বন্ধ করা হয় গোর্খা খাবারে যেতে পারে না সেখানে আজকে টুপি পড়তে পারে না দাবি রাখতে পারে না সেখানে নাঙ্গা তলোয়ার নিয়ে বিভিন্ন সম্প্রদায়ের লোক পূজা আচরা করতে পারে সেখানে মঙ্গল শোভাযাত্রা সেখান থেকে রাত বের হতে পারে সেখানে পূজা আশ্রয় হতে পারে কিন্তু মুসলমান নামাজ পড়তে পারে না আপনারা কোথায় আসেন আমরা দাঙ্গা করতে চাই না আমরা দাঙ্গা করি না এদের সবার এদের সবার এদের সবার মুসলমান হিন্দু খ্রিস্টান বৌদ্ধ যারা এদেশের নাগরিক অধিকার সবার সমান লেকিন লেকিন যে এদেশের ভূখণ্ড থেকে সম্প্রদায়িক দাঙ্গাকে উচকিয়ে দেওয়ার জন্য ষড়যন্ত্র করবে তারা এদেশের নাগরিক হতে পারে না তারা এদেশের নাগরিক নয় আমি জানতে চাই প্রশাসনের কাছে কয়েকদিন আগে পূজায় নিয়ে পূজা করেছে আমি ধর্মীয় ব্যাখ্যা চাই নাঙ্গা তলোয়ার নিয়ে কেন পূজা করবে এটাকে তাদের ধর্মীয় অনুষ্ঠান এটাকে ধর্মীয় তাদের কৃষ্টি কালচার এটা নিয়ম নীতি যদি ধর্মীয় নিয়ম নীতি হয় আমার কোনো আপত্তি নাই যদি নাঙ্গা তলোয়ার নিয়ে এদেশকে এপার বাংলা ওপার বাংলা স্বাধীন করার পূর্ব হয় তাহলে বাংলাদেশের এই রুখে জনগণ আজকে প্রশাসন ঘোষণা দিতে ধরিয়ে দেন হত্যা হয়েছে আঠারো তারিখ আজকে কতদিন হলো কি করছেন প্রশাসন আমি তো মনে করি এই কাজ করা হয়েছে ভারতের মুদিকে জিতাবার জন্য করছে সরকার স্পষ্ট সরকার করছে সরকারের হাত আপনারা বলতে পারেন যে বুঝলেন কিভাবে সারা রাত তো আটকিয়ে রেখে জনগণকে মারা হলো হত্যা করা হলো প্রশাসন দেখে নাই তার কি করেছে বলেন তো আজকে আঠারো তারিখের ঘটনা আজকে সাতাশ তারিখ এর মধ্যে একজন লোক অ্যারেস্ট হলো না কেন কারণটা কোথায় আমাকে বলুন তো তারা পালিয়ে গেছে কোথায় যেখানে প্রশাসনের অবরুদ্ধ ছিল ঘন্টা করেছে এখন আমাদেরকে জন্য আমরা আমাদের মারার জন্য হাজারো বিজিবি হাজারো প্রশাসন হাজারো বন্দুক হাজারো গুলি আমাদের টাকার বুলেট আমাদের উপরে বুদ্ধ করবেন বাংলাদেশের জনগণ ইনশাআল্লাহ আমাদের টাকার বুলেট আমাদের নিরাপত্তা না দিয়ে শুধু আমাদেরকে মারবেন আমাদের বুলেট আমাদেরকে মারার জন্য রক্ষা করার জন্য নয় বলতে পারেন কেন যদি আমাদের রক্ষা করার জন্য হয় কয়েকদিন আগে বর্ডারের মধ্যে বিজেপি হত্যা করা হয়েছে সরকার কি করছে বলেন আমাকে মুখ খুলতে পারে নাই কয়েকদিন আগে বিজেপি হত্যা করছে বর্ডারের মধ্যে সরকার কিছু করতে পারেনি কয়েকদিন আগে বর্ডারের মধ্যে হত্যা করছে প্রায় প্রায় হত্যা হয় প্রায় হত্যা করে সরকার কিছু বলতে পারে না তার মানি তার মানি এই বুলেট এই ট্যাঙ্ক এই বিমান এই প্রশাসন শুধু আমাদেরকে দমন করার জন্য যারা মুদির বিরুদ্ধে কথা বলবে তাদের বুকের মধ্যে বুলেট বিদ্ধ করার জন্য আজকে এই টাকা এত প্রশাসন এত ক্যান্টনমেন্ট কিন্তু আমাদের রক্ষা করার জন্য নয় যদি আমাদের রক্ষা করার জন্য হইতো তাহলে আমার দুই ভাইকে রক্ষা করতে পারলো না কেন তাদেরকে বাঁচাতে পারলো না কেন তাদের পাশে দাঁড়াতে পারলো না কেন আমি মনে করি আজকে বাংলাদেশ স্বাধীন নয় পরাধীন এই বুধি যা বলবে বাংলাদেশ তাই হবে আপনারা কি বলবেন আজকে কে এমপি হবে কে মিনিস্টার হবে কার পদোন্নতি হবে কে চাকরি পাবে কে ট্রান্সফার হবে সব কিছু নির্ধারণ করে ভারতের দূতাবাস আপনারা জানেন না অনেক কিছুই আজকে ট্রানজিট দিয়া দিবে পয়সা নিবে না আমাদের বাংলাদেশকে পয়সা দিবে না আজকে নৌবন্দর ব্যবহার করবে সেখানে আমাদের কোনো অধিকার থাকবে না আজকে আমাদের বাংলাদেশে আকাশ ব্যবহার করে বিমান পয়সা পে করতে হবে ভারতকে আপনি চিন্তা করতে পারছেন হ্যাঁ আজকে বাংলাদেশের মুসলমানকে নির্যাতন করার জন্য ধ্বংস করার জন্য শিক্ষা সিলেবাসের মধ্যে যে পাঠ্য কারিকলন সেখানে স্থাপন করা হয়েছে সেখানে পড়াশোনা করলে কোনো মানুষ আর মুসলমান থাকতে পারে না আপনি দেখেছেন সেখানে প্রেম কিভাবে করবে সেটা শিক্ষা দেওয়া হয় বন্ধুর সাথে একজন বান্ধবী কিভাবে হাত ধরে হাঁটবে সে শিক্ষা দেওয়া হয় সেখানে লেখা হয় আমি তো আম্মুর চুমু খাই কিন্তু আমার বন্ধুর চুমু তো আমি খাই না কিন্তু হাত ধরে হাঁটতে পারি লেখা মতো বাংলাদেশের সিলেবাসে পাঠ্যপুস্তকে লেখা কিভাবে সেখানে হলুদ অনুষ্ঠানে নৃত্য করতে হবে ডান্স কীভাবে দিতে হবে মাথা কিভাবে ঝুলাতে হবে আপনার কোমর কীভাবে ঝুলাতে হবে সেটা শিক্ষা দেওয়া হয় এমনকি আপনারা জানেন না একটা মেয়ে বয়স্কা মেয়ে বড় মেয়ে তার প্রিয়ের সময় কাপড়গুলি কোথায় রাখবে সেটাও সেখানে বলা এই স্কুলের পাঠ্য কেমন আপনি বুঝছেন যে লজ্জা এবং স্মরণকে কোথায় নিয়ে পালাইছে চলতেছে টার্গেট কি আজকে হোক কালকে হোক এই প্রজন্মকে প্রজন্ম কেন হিন্দু এবং হিন্দু মাকে মুসলমান যদি বাদ দেন তাই মুসলমান আছে কজন বাংলাদেশে হিন্দু এবং হিন্দু মাকটা মুসলমান যদি বাদ দেন তাই মুসলমান কয়জন দেখেন আপনি কোথায় দেখেন মুসলমান এ তো প্রায় হিন্দু মাকে মুসলমান হয়ে গেছে আমি মনে করি চেয়ারম্যানের দিকে চক্ষু নিক্ষেপ করলে হবে না শুধু চেয়ারম্যান এই কাজ করে নেই কারা কারা মন্দির চালিয়েছে ইউস্কানিকে আ কারা দিয়েছে এই মন্দির কারা কারা জ্বালিয়েছে এদেরকে ধরতে হবে কারা অংশগ্রহণ করেছে তাদেরকে ধরতে হবে যদি ধরতে সরকার ব্যর্থ হয় তাহলে বাংলাদেশের জনগণ কিন্তু ছাড়বে না আমাদের ভাইয়ের রক্ত ব্যর্থা যেতে দেব না ইনসা আজকে তোদের শপথ করতে হবে আমার ভাইয়ের রক্ত ব্যর্থা যেতে দেব বাংলাদেশের জমিনে হত্যাকারীদের বিচার হবে ইনশাআল্লাহ বিচার করতে হবে ইনশাআল্লাহ আমরা শুধু মারা যাব শোনেন আমরা শুধু মারা যাব আমরা যে মারা যাব হবে না আমি কি করেছিলাম না আমার দুই ভাই কি অপনায় করেছিল ওরা শ্রমিক ছিল ওরা ওই এলাকার লোক না শুধু দুইজনকে হত্যা করে নাই গোটা বাংলাদেশের মানুষকে হত্যা করা হয়েছে ওরা দুইজন হত্যা হয় না আমরা সবাই হত্যা হয়েছে আশ্চর্য হয়েছে আজকে বাবার অবস্থা দেখি মার বুক খালি হয়ে গেছে যদি আজকে আপনার সন্তান হতো আপনার ভাই হতো আমি নিজে হতাম তাহলে কি অবস্থা হতো কি চলছে নির্বিচার হত্যা গুলি না আমরা মানতে পারি না আমরা রাস্তা চাই না আমরা ব্রিজ চাই না আমরা উন্নয়ন চাই না আমরা মানুষের নিরাপত্তা চাই যান মালের নিরাপত্তা চাই ইজাত আপনার নিরাপত্তা চাই আমাদের মেয়েদের নিরাপত্তা চাই আজকে ইউনিভার্সিটির মধ্যে আপনি যাবেন আপনার স্ত্রী নিয়ে স্বামীকে বেঁধে রেখে ধর্ষণ করা হবে উন্নয়ন আজকে ইউনিভার্সিটিতে মেয়ে করার পরে পালন উন্নয়ন আজকে বাংলাদেশের পাসপোর্ট নিয়ে আপনি বিদেশে যান যখন বাংলাদেশের পাসপোর্ট তাহলে সন্ত্রাসী দেশের এলাকা দুর্নীতি এলাকার এলাকা এটা না উন্নয়ন আজকে চুরি ডাকাতি বেবিচা রত্তা জুলুম যা নাই সব ভরে গেছে আসুন আজকে এই ভাইদের জন্য আমরা দোয়া করি এবং আল্লাহর কাছে দোয়া করে আল্লাহ এরকমভাবে যে কেউ আমরা হত্যা শিকার না হই আমরা বাংলাদেশের একজন হোক সে যেই হোকটা কেন মুসলিম হোক হিন্দু হোক খ্রিস্টান হোক তারা যেন অবৈধ হত্যা শিকার না হয় সবাই যে নিরাপদে বসবাস করতে পারি আর যারা উস্কানি দিচ্ছে তাদেরকে যেন সরকার অবশ্যই অচিরি অ্যারেস্ট করে

আল্লাহ যাদের সন্তান হারিয়েছে বাপ মাকে ধৈর্য ধারণ করার তৌফিক দিয়ে দেন আল্লাহ ওদেরকে আপনি জান্নাতের ব্যবস্থা করে দেন আল্লাহ ওদেরকে আপনি জান্নাতের ব্যবস্থা করে দেন যারা অসুস্থ এসে जल्दी जल्दी সুস্থ করে দেন আল্লাহ দুশীদেরকে শাস্তির অবস্থা করে দেন আল্লাহ গোটা দুনিয়ার মুমিন ও তাকী না যারা কবরে শুয়ে আছে সবার কবর আযাব কে maaf করে দেন

সাহায্য করবেন ইনশাআল্লাহ আল্লাহ আছে সব